আসসালামু আলাইকুম, পোশাক মার্টের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যেই ড্রেসগুলো দিব এগুলো হচ্ছে ক্রিস্টাল জর্জেটের মধ্যে পাঁচটা কালার আমাদের কাছে আছে, ড্রাগন কালার, ব্ল্যাক কালার, জাম কালার, তারপর হচ্ছে ল্যাভেন্ডার কালার, সি গ্রিন colour. প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। দেখেন ক্যাটালগটা একদম ক্যাটালগে যেমনটা দেখছেন একদম হান্ড্রেড পার্সেন্ট সেম থাকবে। ওড়নাতেও সেম কাজ থাকবে, চারপাশ জোড় কাজ থাকবে, সেলার হচ্ছে প্যানেল থাকবে, একদম সেম কাজ থাকবে। আপনার ড্রেসটা খুলে দেখলে বুঝবেন পাঁচটা কালার একেবারে সুন্দর, খুব চমৎকার। এই ড্রেসগুলো আমরা হচ্ছে ঈদ কালেকশন হিসেবে দিচ্ছি দু হাজার ছাব্বিশের। তো আপনারা যারা অর্ডার করতে চান খুব আর্লি অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমরা হচ্ছে ড্রেসগুলো আপনাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা চাচ্ছেন হচ্ছে কাউকে গিফট করার জন্য, এই ড্রেসগুলো হচ্ছে বেস্ট একটা কালেকশন হতে পারে গিফট করার জন্য। আপনি চাইলে আপনার প্রিয় মানুষকে গিফট করে দিতে পারবেন এই কালেকশনগুলো। দেখেন কি চমৎকার করে একদম আপ টু বাটন নেকের মধ্যে দেখেন এখানে খুব সুন্দর করে এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সেলফ সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, আর হচ্ছে সেলফ সিকোয়েন্স পাচ্ছেন। আর দুপাশে হচ্ছে এই ধরনের ছাটানো এমব্রয়ডারি পেয়ে যাবেন। এখানে হচ্ছে খুব চমৎকার করে ছাটানো এমব্রয়ডারি থাকছে। এত চমৎকার একটা কালেকশন আমরা দিচ্ছি আপনাদেরকে। দেখেন দামানটা দেখেন, দামানের মধ্যে খুব সুন্দর করে হেভি করে এমব্রয়ডারি করা, একেবারে এ ক্লাস এমব্রয়ডারি। আর নিচে দেখেন খুব সুন্দর করে ছোট্ট করে একটা ক্যাটালগ দেওয়া আছে। আর ড্রেসের ব্যাক সাইডে কোনো কাজ থাকছে না। আর ড্রেসের লংটা থাকবে হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত। আর হচ্ছে বডি সাইজ আপনারা মেক করতে পারেন হচ্ছে ফিফটি সিক্স পর্যন্ত। আর হচ্ছে হাতাটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতাটা। হাতার মধ্যে যে ছাড়ানো কাজ থাকছে, এখানে হচ্ছে সেলফ সিকোয়েন্স আছে, আর হচ্ছে মাল্টি সুতোর একটা কাজ আছে। এটা এখানে দেখেন, এটা হচ্ছে হাতার এমব্রয়ডারিটা একদম ক্যাটালগে যেমনটা আছে একদম সেম টু সেম। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পাঁচ হাত আড়াই হাত বহর, পুরো ওড়না জমিন জুড়ে হচ্ছে ছাড়ানোর কাজ থাকবে। আর হচ্ছে চার পাঁচ জুড়ে এমব্রয়ডারি প্যানেল দেওয়া থাকবে। দেখেন খুব চমৎকার করে এই যে দুপাশে হচ্ছে এই এমব্রয়ডারি প্যানেলটা পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে মাল্টি সুতো আছে, সেলফ সিকোয়েন্স আছে, আর মাঝখানে যে ছোট ছোট ছাড়ানোর কাজগুলো পাচ্ছেন, আর বাকি দুপাশে হচ্ছে এই ছোট এমব্রয়ডারি প্যানেলটা পেয়ে যাবেন। এত চমৎকার একটা কালেকশন আমরা প্রাইস দিব একেবারে রিজনেবল প্রাইস। প্রাইস থাকবে মাত্র একুশশো নিরানব্বই টাকা। একুশশো নিরানব্বই টাকা বাজেট করে এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার মধ্যে খুব সুন্দর করে এই যে এমব্রয়ডারি প্যানেলটা পাচ্ছেন, একদম ক্যাটালগে যেমনটা দেখেছেন সেম থাকবে। তো আপনারা লেট করবেন না, লেট করলে আপনার হচ্ছে এই কালেকশনগুলো পাবেন না। দেখেন ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার সুন্দর, জাস্ট যার চোখে যে কালারটা লাগবে জাস্ট দেখবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে নক দিয়ে আপনার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবেন। আমরা দিচ্ছি পুরো বাংলাদেশে cash on home delivery. Parcel আপনার লোকেশনে যাওয়ার পরে দেখে রাখার সুব্যবস্থা। আর হচ্ছে আপনারা হচ্ছে যারা প্রবাসে আছেন তারা চাইলে হচ্ছে আপনাদের প্রিয়জনদের জন্য অর্ডারগুলো করে দিতে পারেন। আপনার অ্যাড্রেস ফোন দিলে আমরা নিজ দায়িত্বে আপনার লোকেশনে পাঠিয়ে দিব। একেবারে চমৎকার কালেকশনগুলো, এগুলো হচ্ছে ক্রিস্টাল জর্জেটের মধ্যে থাকবে, একেবারে সফট একটা কাপড়। এই কাপড়টা হচ্ছে পরে আপনি হচ্ছে খুব কমফোর্ট ফিল করবেন। আর এই ড্রেসগুলো খুবই ক্লাসি ড্রেস। এই ড্রেসগুলো হচ্ছে অন্যান্য পেজ প্রাইস দিচ্ছে প্রায় পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকার মতো। আমরা জাস্ট হচ্ছে একুশশো নিরানব্বই টাকা আপনাদেরকে দিচ্ছি। আপনারা যারা হচ্ছে আমাদের পেজে নতুন আছেন তারা আমাদের পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবেন। আর যারা হচ্ছে আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা আমাদের কালেকশনগুলো সম্পর্কে ধারণা আছে আপনাদের। এত চমৎকার চমৎকার কালেকশন আপনাদেরকে প্রোভাইড করে থাকি। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, একটা কালার থেকে একটা কালার সুন্দর। জাস্ট খুলছি আপনাদেরকে দেখাচ্ছি যাতে হচ্ছে আপনারা দেখে বুঝতে পারেন কার কার জন্য কোন কালারটা বেস্ট হবে। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে নক দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, কারণ হচ্ছে ঈদ চলে আসছে, ঈদ চলে আসছে। ঈদের বাজেটগুলো এখন যদি করেন তাহলে হচ্ছে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। অন্যান্য পেজ থেকে বা হচ্ছে অন্যান্য অন্য সময় থেকে আপনার হচ্ছে প্রায় আটশো থেকে হাজার টাকার মতো সাশ্রয়ী হবে প্রত্যেকটা ড্রেসে। সো লেট করবেন না, ভিডিওটা দেখার মাত্রই আমাদেরকে ইনবক্সে নক দিয়ে আপনার অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে কনফার্ম করে ফেলেন, কারণ হচ্ছে খুব সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে। আমাদের হচ্ছে স্টক যদি শেষ হয়ে যায়, স্টক শেষ হয়ে গেলে পরবর্তী লট আসতে অনেক লেট হয়ে যাবে। সো আপনারা লেট করবেন না। দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালারটা, একটা কালার থেকে একটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন, কাজের কম্বিনেশন খুব চমৎকার করে। প্রত্যেকটা ড্রেসে হচ্ছে সেলফ সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সেলফ সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকাতে হচ্ছে খুবই চমৎকার একটা লুক দিচ্ছে এই ড্রেসগুলো। সো যারা হচ্ছেন অর্ডার করতে চান খুব আর্লি নক দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আজকে হচ্ছে আমরা এই পাঁচটা কালার দেখিয়ে দিলাম। প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে সালোয়ারের মধ্যে খুব সুন্দর করে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ক্যাটালগটা, পাঁচটা কালার একবার দেখিয়ে দিব। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর লাস্ট হচ্ছে ড্রাগন কালার। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।